হ্যালো,
হ্যালো।
তুমিও হ্যালো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড আফটারনুন, চটপট জয়েন হয়ে যাও। এটা খোলা যাবে না সোনা, যাবে না তো খোলা, এটা এটা তালা দিয়ে রাখছে না, ওদিকে চলো, আসো।
দাঁড়া তোমা। হ্যাঁ,
এটাও খোলা যাবে না,
এটাও হলো, এটা হলো টান দিয়ে টান দিয়ে। ও ও এটা খুলে।
এটা খোলা যাবে না তো। এই দেখ তালা দিয়ে রাখছে, এই দেখো তালা দিয়ে রাখছে, দেখো এই দেখো, দেখেছো? তুমি হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও,
হ্যালো,
হাই হাই করে দাও।
হাই,
তারপর তোমরা সবাই কেমন আছো?
বাই। আমার তো বাবু।
ভালো আছো? তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
বল দেখো আমরা কোথায় এসেছি।
কাম করতে এসেছি।
তারপর
হ্যাঁ, টাটা।
টাটা।
কেমন আছো? কেমন আছো?
ভালো, টাটা করে দেবো,
হ্যাঁ,
টাটা করে দেবো।
দেও দেও তো টাটা করে দাও।
জানি না লাইভটা দেখা যাচ্ছে কিনা,
উয়া
এখানে নেটওয়ার্ক অবশ্য কম পায়,
হ্যাঁ।
তাই জন্য হয়তো দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো কেউ যদি দেখে থাকো বলো ঠিক করে দেখা যাচ্ছে কিনা, আওয়াজগুলো ঠিক করে শোনা যাচ্ছে কিনা। কোথায় যাবে? যাও।